বিবৃতি আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দুই হাজার চব্বিশ সালের গৌরবজনক জুলাই বিপ্লবের পরে বড় আশায় বুক বেঁধেছিলাম একটি নতুন বাংলাদেশের নির্মাণ কার্যক্রমের সাথে তাল রেখে বরিশাল বিশ্ববিদ্যালয় একটি বিশ্ববিদ্যালয় হিসেবে সনই উন্নতির পথে অগ্রসর হবে কিন্তু অত্যন্ত দুঃখের সাথে গত অক্টোবর দুই সাল থেকে এ যাবৎ আমরা লক্ষ্য করছি বিশ্ববিদ্যালয়ের একাধিক বিভাগে মাত্র দুইজন তিনজন শিক্ষক কর্মরত এবং সেগুলো সহ অনেক বিভাগে অনেক শূন্য পদে নিয়োগের বিজ্ঞাপন থাকা সত্ত্বেও এই আট মাসে সেই সকল বিভাগে শিক্ষক নিয়োগের কোনো ব্যবস্থা গ্রহণ না করায় বিভাগসমূহের পাঠদান ও একাডেমিক কার্যক্রম মুখ পড়ছে অথচ ভিসি মহোদয় এদিকে কোনো ভূক্ষেপ না করে ঢাকায় নির্বিকার দিন যাপন করছেন আরো মর্মান্তিক হলো এই তিনি শিক্ষক নিয়োগের সংক্রান্ত বিষয়ে কোনো উদ্যোগ না নিয়ে বরং একের পর এক বিআইনি ও অবৈধভাবে নিম্ন গ্রেডের বিভিন্ন কর্মচারী পদে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে যাচ্ছেন এ সকল নিয়োগ অবৈধ হওয়ায় তাদের বেতন ভাগাদির প্রস্তাব সংক্রান্ত নথি ট্রেজারার মহোদয় অনুমোদন না দেয় এবং না করায় তার অনুমোদন ছাড়াই ভিচি একক স্বাক্ষরে অনুমোদন করছেন এবং তাদেরকে অবৈধভাবে বেতন ভাতা দিচ্ছেন বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর সুচিতা শারমিনের নিয়োগপত্রে তাকে সর্বক্ষণ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান করতে হবে বলে মর্মে বলা হলেও তিনি সপ্তাহে দুই একদিন কয়েক ঘন্টা মাত্র বিশ্ববিদ্যালয়ে অবস্থান করেন আর বাকি সময় ঢাকায় অবস্থান করেন তার এই অনুপস্থিতিতে আইন অনুযায়ী উপ উপাচার্যকে দায়িত্ব পালনের সুযোগও তিনি দেন না বিভাগ থেকে প্রেরিত ছাত্রদের পরীক্ষা সংক্রান্ত পরীক্ষা ও ভর্তি সংক্রান্ত ইত্যাদি বিষয়ক বিভিন্ন একাডেমিক প্রস্তাব তার দপ্তরে তিন চার মাস পরে থাকে এবং তিনি দেখারও সময় পান না ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের এক ক্যান্সার আক্রান্ত শিক্ষার্থী একটি সাহায্যে সাহায্যের আবেদন ডিসেম্বর মাস থেকে এপ্রিল মাসে তার মৃত্যুর তারিখ পর্যন্ত ভিসির দপ্তরে পড়েছিল অথচ তিনি খুলেও দেখেননি এভাবে ডাক্তরিক কার্যক্রমে মারাত্মক জট ও দিন দিন বেড়েই চলছে আট মাস আট মাসে বিশ্ববিদ্যালয়ের অর্থ কমিটির বা পরিকল্পনা ও উন্নয়ন কমিটির কোনো সভা এ যাবৎ অনুষ্ঠিত হয়নি ভিসি দুটি সিন্ডিকেট সভা আয়োজন করেছেন যার একটি ছিল এজেন্ডা গোপন রাখা সন্ধিমূলক সভা যা শিক্ষার্থীদের বাধার মুখে নিয়মহীনভাবে জরুরি একটিমাত্র আলোচ্য বিষয়ের সভায় বিশেষ সভায় রূপান্তর করা হয় এবং অপরটিও ছিল একটি বিশেষ সভা অথচ বিশ্ববিদ্যালয়ের অজস্র গুরুত্বপূর্ণ বিষয় সিন্ডিকেটের সিদ্ধান্তের অভাবে মাসের পর মাস দিনের পর দিন আটকে আছে যার প্রতি ফিসির কোনো ভূক্ষেপ নেই আর ক্রিকেটে তার স্বেচ্ছাচারী ইচ্ছা মোতাবেক সিদ্ধান্ত গ্রহণের লক্ষ্যে তিনি চাই সিন্ডিকেটে যে কয়েকজন শিক্ষক প্রতিনিধি থাকার কথা তাদের সকলকে নিয়মহীনভাবে অপসারণ করেছেন একই সাথে বিগত অনির্বাচিত স্বৈরাচারী সরকারকে বৈধ বৈধতা দানের লক্ষ্যে গঠিত জানিপপের সুবিধাভোগী আর সেই জানিপপের কাণ্ডারি জনাব নাজমুল হাসান কলিমুল্লার খয়ের খা চারজনকে বিশেষ ব্যবস্থায় সিন্ডিকেটে সদস্য করেছেন যাতে ভিসি সকল ভিসি সকল সৈরাচারী সিদ্ধান্ত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভৌত কাজ ও ক্রয়ের জন্য ছয় কোটি দুই লক্ষ টাকা বরাদ্দ ছিল ভিসি সীমাহীন অদক্ষতা ও অযোগ্যতার কারণে আজ বছরের প্রায় এগারো মাস অতিবাহিত হওয়ার পরেও তা থেকে মাত্র সাতাত্তর লক্ষ টাকা ব্যয় করা সম্ভব হয়েছে বই কেনার পঞ্চাশ লক্ষ টাকা থেকে এখন পর্যন্ত একটি বইও ক্রয় করা হয়নি ফলে বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে যথেষ্ট বাজেট বরাদ্দ থাকা সত্ত্বেও ভিসির অযোগ্যতার কারণে কোনো উন্নয়ন সম্ভব হচ্ছে না এ অবস্থায় ছাত্রদের একাডেমিক ও প্রশাসনিক অনেক সংকট ও সমস্যা তৈরি হয় তারা এসব দাবি উপস্থাপন করলে ভিসি তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে দাবি পূরণের ব্যবস্থা না নিয়ে একের পর এক মামলা একের পর এক মামলা জিডি ইত্যাদি দিয়ে স্বৈরাচারী সরকারের মতো দমন পীড়নের পথ বেছে নিচ্ছেন ভিসির ভিসির এই ফ্যাসিবাদি কর্মকাণ্ড বিশ্ববিদ্যালয়টিকে দিন দিন সম্পূর্ণ অচলাবস্থার দিকে নিয়ে যাচ্ছে জুলাইয়ের গৌরবজনক অভ্যুত্থানের ফসল হিসেবে নিযুক্ত ভিসি বিশ্ববিদ্যালয়ে এসে খুঁজে খুঁজে স্বৈরাচারী সরকারকে রক্ষার প্রত্যয় ব্যক্তয়কারী শিক্ষক ও কর্মকর্তাদের বিভিন্ন লাভজনক কমিটি ও প্রশাসনিক পদে নিয়োগ দিচ্ছেন বরিশাল সিটি কর্পোরেশনের আওয়ামী লীগ দলীয় প্রার্থী নির্বাচনী প্রচারণার কমিটির বিভিন্ন সদস্যকে গুরুত্বপূর্ণ লাভজনক কমিটি ও পদে পদায়ন করেছেন অপরদিকে গত ফ্যাসিবাদী সরকারের দীর্ঘ ক্ষমতাকালে আওয়ামী শিক্ষকদের পেশাবী সংগঠন নিজ দলে শতচাপের মধ্যেও কখনো যোগদান করেননি এবং বৈষম্য বিরোধী সংগ্রামের ছাত্রদের উপরে সরকারি নির্যাতন ও নিপীড়নের বিরুদ্ধে কঠোর ভাষায় প্রতিবাদ জানিয়ে পত্রিকায় বিবৃত প্রদান প্রদান করেছেন এমন শিক্ষককে পতিত সরকারের দোষ রক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেট থেকে বিধি অপসারণ করেছেন ছাত্রদের দাবির সাথে সরকারের দোষর বিগত ফ্যাসিবাদী সরকারের দোষর চিহ্নিত করার নামে এই ভিসি সিন্ডিকেটের মাধ্যমে একটি প্রহসনমূলক কমিটি করেছেন প্রহসনমূলক এই কারণে যে এক সদস্য বিশিষ্ট বিশিষ্ট এই কমিটির প্রধান হলেন সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের একজন শিক্ষক যিনি নিজে বিগত সরকারের অবৈধ নির্বাচনকে বৈধতা দানের কমিটির প্রধান হলেন সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের একজন শিক্ষক যিনি নিজে বিগত সরকারের অবৈধ নির্বাচনকে বৈধতা দানের জন্য সংগঠন জানিপপের শিলেশ সংশ্লিষ্ট শাখার সম সহ সমন্বয়ক ছিলেন বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক অধ্যাপক সহযোগী অধ্যাপক সহকারী অধ্যাপক ইত্যাদি পদে পদোন্নতির যোগ্য হয়ে প্রায় বছর পার করে ফেলেছেন ফেলছেন অথচ তাদের ন্যায্য পদোন্নতির কার্যক্রম বিষয়ে ভিসি কোনোরকম উদ্যোগ গ্রহণ না করে পুরো বিষয়টি অনির্দিষ্টভাবে ঝুলিয়ে রেখেছেন যা শিক্ষকগণের মাঝে বঞ্চনা বঞ্চনা বঞ্চনাজনিত পেশাগত অসন্তোষ দিন দিন বৃদ্ধি করছে সুষ্ঠু একাডেমিক কার্যাদি সম্পাদনের ক্ষেত্রে এ অসন্তোষ একটি মারাত্মক বাধা বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভিসির এ জাতীয় সকল স্বৈরাচারী ও অপেশাদারী আচরণ দুর্নীতিগ্রস্ততা এবং মারাত্মক অদক্ষতার কারণে বিশ্ববিদ্যালয়টি দিন দিন চরম অধোগতির দিকে অগ্রসর হচ্ছে এ পরিস্থিতিতে শিক্ষার্থীদের দাবি নামার সাথে আমরা একত্রতা পোষণ করছি এবং পরিস্থিতিতে শিক্ষার্থীদের দাবি নামার সাথে আমরা একত্রতা পোষণ করছি এবং বিশ্ববিদ্যালয়টিকে এই অধগতি ও ধ্বংসের হাত থেকে রক্ষার জন্য শিক্ষা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি ধন্যবাদ আপনাদের সকলকে